উনিশশো আশি সালের কথা। চায়নাতে একদল কৃষক স্নেইল নিয়ে কাজ করছে, তাদের হাত অনেক ক্ষত হয়ে গিয়েছে। তো হঠাৎ করে তারা দেখতে পেলেন যে হাতটা আবার খুব দ্রুত ক্ষত সেরে যাচ্ছে, কেন? পরে গবেষণায় গিয়ে দেখা গেল যে এই যে স্নেইলের যে মিউজিনটা, যেটা তাদের স্কিনটাকে রিপেয়ার করছে। আর এই তথ্যটা যখন ডিসক্লোজ হয়ে গেল, তখন শুরু হলো গবেষণা স্নেইল মিউজিন নিয়ে। Korean COSRX company advance snail ninety six mucin power essence এবং advance snail ninety two all in one cream কোজারেক্সটা তৈরি করেন, যেখানে সরাসরি আমরা স্নেল মিউজিনটা পাচ্ছি না, তবে এটাকে অনেক ফর্মুলেটেড করে এবং এর সাথে অনেক রকমের উপকারী বা স্কিন ফ্রেন্ডলি যে উপাদানগুলো, গ্লাইকোলিক অ্যাসিড, হাইলুরোনিক অ্যাসিড এবং এটাকে পিএইচ ব্যালেন্সটাকে সিক্স পয়েন্ট ফাইভ মেনটেন করে তারা এই সুন্দরভাবে এই এসেন্সটাকে তৈরি করেন, যেটা ওয়ার্ল্ড ওয়াইড ফেমাস হয়ে যায়। ড্যামেজ রিপেয়ার করবে যাদের স্কিন ব্যারিয়ারটা অনেক হালকা হয়ে গিয়েছে বা ত্বকের যে ময়শ্চারটা অনেক কমে গেছে, ডিহাইড্রেট হয়ে গেছে, তাদের স্কিনটাকে হাইড্রেট করবে এবং ত্বকটাকে মসৃণ করবে। এই এসেন্সটা আপনারা সবাই ব্যবহার করতে পারবেন, যার কম্বিনেশন স্কিন, অয়েলি স্কিন বা ড্রাই স্কিন। ত্বক রিপেয়ারের পাশাপাশি একনির প্রবলেম দূর হয়ে যাবে, পোর্স মিনিমাইজ হবে এবং স্কিনের টোনটাকে অনেক বেশি ব্রাইট করবে, ফাইন লাইন্সগুলোকে ঠিক রাখবে এবং আপনার স্কিনের যত রকমের প্রবলেম ছিল সে প্রবলেমগুলো আস্তে আস্তে এটা ধৈর্যের সাথে ব্যবহার করলে অবশ্যই আপনারা এটা থেকে অনেক অনেক দ্রুত রিকভার পাবেন। এবং আপনারা প্রথমে এসেন্সটা ইউজ করবেন, তারপরে এই যে ক্রিমটা দেওয়া আছে অল ইন অন ক্রিম, সেটা ব্যবহার করবেন। আপনাদেরকে এটি একটি অ্যান্টি এজিং প্রোডাক্ট, যেটা ninety six percent secretion filtrate, যার কারণে পিগমেন্টেশন বা হালকা যে কোনো দাগ খুব দ্রুত আপনারা এটা থেকে মুক্তি পাবেন। এবং এখানে যাদের ত্বকের একদম বেরিয়ারটা হালকা হয়ে গিয়েছে, যাদের ত্বকে ড্যামেজটা আপনারা খুব দ্রুত দেখতে পাচ্ছেন খালি চোখে, তাদের জন্য সবচেয়ে সবচেয়ে স্কিন রিপেয়ারিংয়ের জন্য যদি কোনো একটা ভালো ময়শ্চারাইজার হয়ে থাকে, তবে অবশ্যই advance snail ninety two all in one cream, এটা কোজারেক্সের সবচেয়ে ভালো। আপনারা যারা ইউজ করবেন তারা অবশ্যই এসেন্সটা এবং ক্রিমটা একসাথে কম কম্বো করে ইউজ করবেন এবং আপনাদের বাজেটের সুবিধার্থে আমরা কিন্তু থার্টি এম এলটা আপনাদের জন্য নিয়ে এসেছি। সো যারা আজকে থেকে স্কিনের টেক্সচারটাকে একটু ঠিক করতে চাচ্ছেন, স্কিনটাকে একটু হেলদি করতে চাচ্ছেন, স্কিনে গ্লোয়িংটা আপনি স্বাভাবিক নিয়মে রাখতে চাচ্ছেন, তাদের জন্য এই ক্রিমটা ওয়ার্ল্ড ওয়াইড ফেমাস। এবং এখানে যে পরিমাণ স্নেইল মিউজিনটা ইউজ করা হয়েছে সেটা অন্য কোনো কোম্পানিতে আপনারা কোনো রকমের প্রোডাক্ট আপনারা পাবেন না এবং এটা বিশেষভাবে তৈরি করা হয়েছে স্নেল মিউজিন দিয়ে। এসেন্সটা আমরা দুটো সাইজ প্রোভাইড করে থাকবো, একটা একশো এমএল আর একটা thirty এমএল। সো যারা স্কিনটাকে একেবারে যত্ন না নিয়ে ড্যামেজ করে ফেলেছেন তাদের জন্য আজকের ভরসার জায়গা advance snail ninety six mucin power essence and advance snail ninety two all in one cream COSRX. দেরি না করে এসেন্সটা এবং ক্রিমটা আপনারা অবশ্যই আপনাদের কালেকশনে রেখে নিন। আমাদের স্টক খুব লিমিটেড। অরিজিনাল কোরিয়ান এই দুটো প্রোডাক্ট আপনাদের হাতে আমরা নিশ্চয়তা দিচ্ছি সবচেয়ে কম প্রাইসে।